জানো ইউটিউব চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। আবাস প্রকল্পের বাড়ি বানানোর টাকা আটকে গেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এমনই একটি চাঞ্চল্যকর খবর। পনেরোই ডিসেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা নাও ক্রেডিট হতে পারে। তবে এর কতটা সম্ভাবনা রয়েছে, এ নিয়ে কি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে জানতে পারবেন আজকে জানো ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিও থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নেবেন। যাই হোক, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন শুরুর আগেই শেষ। নানান টালবাহনার পর অবশেষে শুরু হওয়ার কথা ছিল বাংলা আবাস যোজনার উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক যাচাইকরণ, কিন্তু কোথায় কি ঠিক শুরুর দিনেই অকেজো হয়ে পড়ে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের নির্দিষ্ট পোর্টাল। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে একটি পোর্টাল খোলা হয়েছিল আবাস প্রকল্পের উপভোক্তাদের রেজিস্ট্রেশন করার উদ্দেশ্যে, কিন্তু সেই পোর্টাল অকেজো হয়ে পড়ে। এই যান্ত্রিক গোলাযোগের কারণে আবার আটকে গেল বাংলা আবাস যোজনা সংক্রান্ত কাজ, বন্ধ বাংলা আবাস প্রকল্পের যাচাইয়ের কাজ। তাহলে টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? যেহেতু কাজেই বন্ধ, তাহলে টাকা কবে ঢুকবে, এটাই প্রশ্ন। শুনুন, সোমবারের মতো একই অবস্থা ছিল মঙ্গলবারও। এইভাবেই লাগাতার দুদিন ধরে হুগলি জেলার বিভিন্ন পঞ্চায়েতগুলিতে উপভোক্তাদের ডাকা হলেও তাদের পোর্টাল অকেজো হয়ে পড়ায় কোনো রকম রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক যাচাইকরণ ছাড়াই বাড়ি ফিরে যেতে হয় সবাইকে, যার ফলে আবাস প্রকল্পের আবেদনকারীদের একাংশের ক্ষোভের মুখেও পড়তে হয় কর্মী এবং আধিকারিকদের। কেননা যেহেতু তারা রেজিস্ট্রেশন ছাড়াই বাড়ি ফিরতে হয়েছে, অনেকেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছিল। যাই হোক, যদিও সবাইকে আশ্বস্ত করে রাজ্য স্তর থেকে জানানো হয় আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বারোই ডিসেম্বর থেকে আবার এই পোর্টাল আপগ্রেড করে সক্রিয় করে দেওয়া। বিষয়টা হচ্ছে যে এই যে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে কিন্তু নতুন করে আবারও ইতিমধ্যে যে ভেরিফিকেশনের কাজ বা রেজিস্ট্রেশনের কাজ তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এতদিন বন্ধ ছিল কিছু ত্রুটি থাকার কারণে, তবে এর ফলে কিন্তু আবাস প্রকল্পের কাজ অনেকটাই পিছিয়ে গিয়েছে। আর এর জেরে হয়তো পনেরোই ডিসেম্বর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, তবে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে টাকা ছাড়া হবে বলে জানানো হয়েছে। আর সে মতোও কিন্তু ইতিমধ্যে কাজের অগ্রগতি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এই প্রকল্পে দায়িত্বপ্রাপ্ত হুগলি জেলা পরিষদের এক আধিকারিক এ প্রসঙ্গে বলেন, বৃহস্পতিবারের মধ্যে যদি পোর্টাল চালু হয়ে যায় তাহলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবো। তার জন্য বিশেষ ব্যবস্থা নিতে বলা হয়েছে ব্লকগুলিকে। তাছাড়া এই দিন তিনি জানিয়ে দিয়েছেন, সরকারি নিয়ম মেনে বারোই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক তথ্য যাচাইকরণের কাজ সম্পূর্ণ করে ফেলতে হবে। তারপরেই কথা মতো আগামী পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বা টাকা ছাড়া হবে বলে খবর। যাই হোক, ইতিমধ্যে আপনাদের জানানো হয়েছিল প্রথমে যে আবাস প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরোই ডিসেম্বর থেকে নাও ক্রেডিট হতে পারে। এর মূল কারণটা আপনাদের জানিয়ে দিচ্ছি, যেহেতু কাজ একটু পিছিয়ে গিয়েছে পোর্টালে ত্রুটি থাকার কারণে। সেক্ষেত্রে সমস্ত উপভোক্তাদের রেজিস্ট্রেশনের কাজ যতদিন না সম্পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না। কাজেই পনেরো তারিখের পরে, অর্থাৎ পনেরো তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ এরই মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তবে পনেরো তারিখেও ঢুকতে পারে, এমনটা যে ঢুকবে না, যদি কাজ সম্পূর্ণ হয়ে যায় তবে ঢুকতে পারে, তবে চান্স অনেকটাই বেশি রয়েছে পনেরো তারিখ থেকে টাকা ঢোকা। যাই হোক, এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার মোবাইল ফোনে যদি এখনও পর্যন্ত এস এম এস না আসে ভেরিফিকেশনের জন্য, আপনি সোজাসুজি আপনার গ্রামের ক্যাম্পে চলে যাবেন, সেখানে গিয়ে ভেরিফিকেশন করাবেন, এরপরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা দেওয়া হবে। এই আপডেটগুলি নিয়ে আপনার কোনো মতামত থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। AJKE JANO YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।